হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, যারা Bankura University আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো ফিফথ সেমিস্টারে মেজর হিস্ট্রি নিয়ে, তাদের জন্য আজকে মেজর পেপার 10-এর যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাস নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস, এবং এটাকে আমরা 50% ডিসকাউন্টে এখন কোর্সটা দিচ্ছি পুরো আগস্ট মাস জুড়ে। তোমরা 599 রুপিসে পুরো চারটা পেপারের নোটস সহ যাবতীয় জিনিস তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। তার আগে বলে রাখি, আমাদের এখানে ডিটেলসটা দেওয়া আছে, তোমরা চাইলে পরে স্ক্রিনশট করে নিতে পারো আমাদের ডিটেলসটা। ওকে, চলো তোমাদের যেটা রয়েছে এবার কি রয়েছে আমাদের সেটা একটু জেনে নেবো আমরা। বলছে themes on contemporary India 1951 CE to 2000 CE। দেখো, আমাদের ভারতের ইতিহাস পড়তে হবে 1951 সাল থেকে 2000 সাল পর্যন্ত। সুতরাং এই যে পার্টটা রয়েছে এটা কিন্তু মডার্ন এজেরই একটা পার্ট। ক্লিয়ার? মডিউল নাম্বার ওয়ানে কি রয়েছে? ফার্স্ট জেনারেল ইলেকশনস 1952-তে হয়েছিল নির্বাচন, প্রথম নির্বাচন। অ্যান্ড হচ্ছে democratic consolidation, implementation of the constitution, fundamental rights, duties, directive principles of state policy, refugee rehabilitation in Punjab and Bengal, completion of integration of princely states, মানে কি করে সমস্ত দেশীয় রাজ্যগুলো ভারতভুক্ত হয়েছিল সেগুলো, planning and development, first 3 5-year plans, reorganization of states of linguistic lines 1956, Kashmir conflict and হচ্ছে আর্টিকেল নাম্বার 370 সম্পর্কেও আমরা জানবো, এখানে পড়বো। খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটা পার্ট। মডিউল নাম্বার 2, মডিউল নাম্বার 2-তে রয়েছে আমাদের ফরেন পলিসি, যেটাকে আমরা বিদেশ নীতি বলি, অ্যান্ড হচ্ছে geo political conflicts 1950s to 1970s, principles of Indian foreign policy, ভারতের যে বিদেশ নীতির মূলনীতিগুলো রয়েছে সেগুলো, পঞ্চশীল নন অ্যালাইনমেন্ট মানে জোট নিরপেক্ষ আন্দোলন, Indo China War 1962 and its aftermath, Indo Pak Wars 1956 1971, Bharat Pakistan যে যুদ্ধ হয়েছিল 1965 সালে, 1971 সালে, সেগুলো সম্পর্কে আমরা জানবো।
Liberation of Bangladesh and হচ্ছে Simla Agreement of 1972, nuclear development, nuclear policy and Pokhran 1 1974 এর যে ইতিহাস রয়েছে, পুরো ইতিহাসটা আমরা এখানে পড়বো এবং জানবো। চলো চলে আসবো নেক্সট মডিউল নাম্বার থ্রিতে। মডিউল নাম্বার থ্রিতে আমাদের কি কি পড়তে হবে সেটা একটু জেনে নিই। মডিউল নাম্বার থ্রিতে রয়েছে, দেখো এই পার্টটা কিন্তু ভেরি ইন্টারেস্টিং পার্ট, খালি নোটস নিয়ে পড়লে কিন্তু হবে না, সাথে ক্লাসগুলোকেও করতে হবে এবং বিষয়বস্তুগুলোকে খুব সুন্দরভাবে বুঝতে হবে। তার কারণ এখানে ভারতের ইতিহাস তো ঠিকই, কিন্তু এখানে ইন্টারন্যাশনাল রিলেশনস কিন্তু খুব দারুণভাবে জড়িত রয়েছে। পলিটিক্স, ডিসেন্ট অ্যান্ড হচ্ছে emergency 1964 to 1984, decline of Nehruvian consequences and rise of Indira Gandhi nationalism of sorry nationalization of banks, coal and insurance, the emergency 1975 to 77 causes, implementation and impact, JP movement and the challenges to authoritarianism, এখানে রিটার্ন টু ডেমোক্রেসি অ্যান্ড হচ্ছে Janata interlude 1977 to 1980, rise of regional political parties and হচ্ছে electoral changes. Module number 4, okay, module number 4 রয়েছে ইকোনমিক ডেভেলপমেন্ট অ্যান্ড হচ্ছে structural change, abolition of landlordism and land reforms, green revolution and agricultural transformation, industrial policy, growth of iron, steel and coal sectors, infrastructure building, Bhakra Nangal, DVC, evolution of nuclear energy and scientific institutions, public sector dominance and early globalization, debates, okay, এই সমস্ত বিষয়গুলো তোমরা কিন্তু এখানে পড়বে। মডিউল নাম্বার 5 অ্যান্ড 6 কি রয়েছে দেখে নেই। মডিউল নাম্বার 5 এ রয়েছে সোশ্যাল জাস্টিস অ্যান্ড হচ্ছে popular movements, Doctor B R Ambedkar's legacy in post 1951 India, Bhoodan and হচ্ছে Gramdan movements, rise of Dalit activism and anti-caste movements, Mandal Commission report and its outcome, tribal movements and regional autonomy demands, women's movements and হচ্ছে gender justice discourse. Module number 6 এ চলে আসবো। এখানে হচ্ছে communalism in post independent India, Ayodhya and Domination of Babri Masjid, sorry, demolition of Babri Masjid. তো এই সমস্ত বিষয়গুলো আমাদের এবার পড়তে হবে। আরও রয়েছে, সরি, আরও রয়েছে, আরও রয়েছে, তোমাদের এই বিশাল সিলেবাস রয়েছে, এখানে আরও রয়েছে। আমি ভেবেছিলাম 6টা ইউনিট, এখানে আরও ইউনিট রয়েছে। Unit number 7, India at the turn of the century 1999 to 2000। এখানে পলিটিক্যাল কনসলিডেশন অ্যান্ড হচ্ছে কোয়ালিশন স্টেবিলিটি, 1999-এর জেনারেল ইলেকশনস অ্যান্ড হচ্ছে reformation of the NDA government, emergence of coalition stability after the decade of political flux. Then হচ্ছে কার্গিল কনফ্লিক্ট অ্যান্ড হচ্ছে national security, aftermath of the Kargil war, impact on defense policy, Lahore Declaration February 1999 and its collapse, economic and হচ্ছে technological transition, rise of Indian IT and software services amid Y2K demand, growth of the digital economy and BPO sector. এখানে রয়েছে লিবারাইজেশন অ্যান্ড হচ্ছে reforms, acceleration of reforms in telecom, insurance and infrastructure, privatization and PSU disinvestment, okay, disinvestment. এখানে হচ্ছে society and cultural shifts, rise of the middle class, এখানে consumerism and হচ্ছে urban aspirations, tension between the tradition and হচ্ছে modernity, secularism and identity politics, then legacy and হচ্ছে outlook, India's entry into the 21st century marked by democratic resilience, then economic transformation and হচ্ছে challenges of inclusive growth. Okay, এই সমস্ত বিষয়গুলো তুমি পড়বে। তো এইটুকুই তোমাদের সিলেবাসে ছিল। তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বারে ভিজিট করতে পারো এবং তোমরা সমস্ত সাবজেক্টের নোটসপত্র সমস্ত কিছু পেতে চাইলে যোগাযোগ করো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.